রমজান রমজান রমজান, তোহফায়ে রমজান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই অনুষ্ঠান তোহফায়ে রমজানে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও একটি বিষয় নিয়েছে আলোচনা করার জন্য আপনাদেরকে জানাবো। কানজুল উম্মাল কিতাবের মধ্যে দুরূদ শরীফের ফজিলতের একটি হাদিসে পাক নকল করা হয়েছে। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, তবে কেয়ামতের দিন তার শাফাআত আমার দয়াময় দায়িত্বে হবে। যার শাফাআতের দায়িত্ব আমার নবী নেবেন, যার সুপারিশের দায়িত্ব আমার নবী নেবেন, তার অবস্থান কোথায় হবে? আমার নবী শাফাআত করে কোথায় পাঠাবেন? জান্নাতে পাঠাবেন। আর জান্নাতে পাঠানোর জন্যই তো আমার নবী শাফাআত করবেন। আর শাফাআত কাকে করবেন? যে ব্যক্তি জুমার দিনে দুরূদ শরীফ পাঠ করবে। আসুন আমরা নিজের আখেরাতকে সুন্দর করার উদ্দেশ্যে, নিজের আখেরাতকে ভালো করার উদ্দেশ্যে, নাজাত পাওয়ার উদ্দেশ্যে এই হাদিসে পাকের উপর আমল করার জন্য প্রতি শুক্রবারে আমরা বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আপনার আমার দিন তো চলে যায়। আপনি তিন বেলা খাবার খান আর দুই বেলা খান, বা চার বেলা খান, বা পাঁচবার খান, সেটা আপনার ইচ্ছা, সেটা আমার ইচ্ছা। এমনও ব্যক্তি আছে দর্শক শ্রোতা, সকালে উঠে ফজরের নামাজের পরে নাস্তা নিয়ে বসে, নাস্তা পানি করে, একটু রেস্ট নেয়, আরাম নেয়। দশটা বাজে যখন অফিসে যাওয়ার সময় হয় তখন আবার উঠে ফ্রেশ হয় অফিসে যাওয়ার জন্য, আবার ঘর থেকে নাস্তা করে বের হয়। দুপুরে অফিসে লাঞ্চ করে, মাগরিবের পরে নাস্তা করে, রাতে এসে বাসায় আবার দশটা এগারোটা বাজে আবার রাতের খাবার খায়। কয়বার হলো আমি কিন্তু গুনে দেখি নাই, একটা আইডিয়া, একটা ধারণা করে বললাম। এমনও মানুষ আছে সকালে ফজরের পরে চা বিস্কিট, দশটা বাজে ভারী নাস্তা, দুপুরে লাঞ্চ, এরপরে বিকেলে মাগরিবের পরে ভারী নাস্তা, রাতে রাতের খাবার।
এখন কেউ বা চারবার প্রতিদিন খাবার খায়, কেউ বা পাঁচবার। আবার এমনও তো মানুষ আছে যাদের মুখ লড়তেই থাকে, যাদের মুখে কিছু না কিছু দেওয়াই থাকে। এটা রুচি আল্লাহ তাআলা দান করেছে। আমার কথা ওখানে নয়, আমার কথা অন্য জায়গাতে। খাবার তো খাই, সকালে খাই, দুপুরে খাই আর রাতে খাই। হালাল খাই নাকি হারাম খাই? হালাল যদি খেয়ে থাকেন মোবারকবাদ আপনাকে, হালালের তো অসংখ্য ফজিলত রয়েছে। আর যদি হারাম খেয়ে থাকেন তবে আমি আপনাকে বলবো এক বেলাও খাইয়েন না। হারাম যদি খেয়ে থাকেন এক বেলাও খেয়ে খাওয়ার দরকার নেই। আপনি তিন বেলা, আমাদের বাংলা বাংলাদেশের অভ্যাস মোতাবেক তিন বেলা খাবার খাই, যদি সেখানে হারাম লোকমা থাকে আমি আপনাকে বলবো নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, এক লোকমাও দেওয়ার দরকার নেই আপনার, আপনার এক লোকমা দেওয়ারও দরকার নেই। আপনি হালাল খান, তিন অক্ত না খেয়ে আপনি এক অক্ত খান, কিন্তু হালাল খান। হালালের ফজিলত অবশ্যই রয়েছে, জানবো শুনব ইনশাআল্লাহ তাআলা। আমাদের সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান, তাবেইন, তাবে তাবেইন, তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন হালাল কাকে বলে, এবং কোরআন ও হাদিস আমাদেরকে পথ দেখাচ্ছেন হালাল কাকে বলে আর কিভাবে হালাল উপার্জন করতে হবে। কোটি কোটি হানাফিদের ইমাম হযরত সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা হালাল রিজিক অন্বেষণে ব্যবসার পেশা অবলম্বন করেছিলেন। তিনি রহমাতুল্লাহি তাআলা কাপড়ের অনেক বড় ব্যবসায়ী ছিলেন, কিন্তু এরপরেও তার ব্যবসা দয়া, দান, দক্ষিণা এবং ইসলামের পবিত্র মূল নীতি অনুযায়ী ছিল। একটু চিন্তা করে দেখি, ব্যবসা দয়া, দান, দক্ষিণা এবং ইসলামের মূল নীতি মোতাবেক তিনি করতেন। যেমনটি হযরত সাইয়্যিদুনা হাফস বিন আব্দুর রহমান রাহমাতুল্লাহি তাআলা বলেন, হযরত সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আমার সাথে ব্যবসা করতেন। তিনি বলেন, তিনি ইমামে আজম আমার সাথে ব্যবসা করতেন এবং আমার নিকট ব্যবসার পণ্য বিক্রি করতে গিয়ে বলতেন, হে হাফস, অমুক কাপড়ে সামান্য ত্রুটি আছে, যখন তুমি কাউকে এটা বিক্রি করবে তখন এর ত্রুটি বলে দিবে। হযরত সাইয়্যিদুনা হাফস রাহমাতুল্লাহি তাআলা একবার ব্যবসার পণ্য বিক্রি করল এবং বিক্রি করার সময় ত্রুটি সম্পর্কে বলতে ভুলে গেলেন। যখন হযরত সাইয়্যিদুনা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা জানতে পারলেন, তখন তিনি রহমাতুল্লাহি তাআলা সমস্ত কাপড়ের মূল্য সদকা করে দিলেন। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা হালাল রুজি খাওয়ার এমন চিন্তাধারা ছিল, আর হারাম গ্রাস ও সন্দেহযুক্ত বস্তু থেকে বাঁচার কিরূপ সতর্কতা অবলম্বন করতেন। নিঃসন্দেহে তিনি জানতেন যে হারাম ও সন্দেহযুক্ত বস্তু কণা পরিমাণও বরকত হয় না, বরকত তো পুরোপুরি হালালের মধ্যেই রয়েছে।
আজ আজ আমরা মনে করি হালালের মধ্যে বরকত নেই, হালালের মধ্যে তেমন শান্তি নেই। সবসময় আমাদের হাতটা যেন হারামের দিকে অগ্রসর হয়, সবসময় আমাদের জিহ্বাটা যেন হারাম খাবারের মধ্যে স্বাদ খুঁজে পায়, হালাল খুঁজে না, হালালের স্বাদ পায় না, হালাল আমরা খুঁজি না। আর ইমামে আজম রহমতুল্লাহি তাআলাই সবসময় হালাল খুঁজতেন, হালাল খাওয়ার চেষ্টা করতেন। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলাই তার কিতাবের মধ্যে বলেন, কিছু বুজুর্গানি দিনেরা বলেন, মুসলমান যখন হালাল রুজির প্রথম গ্রাস খায়, প্রথম লোকমা দেয়, মুখে নেয়, তখন তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেয়া হয়। এবং যে ব্যক্তি হালাল রুজির অন্বেষণে অপমানজনক স্থানে দাঁড়িয়ে যায়, তবে তার গুনাহ গাছের পাতার ন্যায় ঝরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা হালাল সম্পর্কে কোরআনে পাকের মধ্যে কি ইরশাদ করেছেন, আমাদের যত আগ্রহ আরও বেড়ে যায়, আমরা যেন যদিও হয় দুই টাকা হালালের জন্য হয়, যদিও হয় দুই হাজার টাকা হারামের যদি হয়, তা আমাদের প্রয়োজন নেই। আসুন কোরআন থেকে জানি। কোরআনে পাকের মধ্যে সূরা মায়েদার অষ্টাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, তরজমায়ে কানজুল ইমান, এবং আহার করো যা কিছু তোমাদেরকে আল্লাহ জীবিকা দিয়েছেন, হালাল পবিত্র, যা আল্লাহ তাআলা দিয়েছেন হালাল আর পবিত্র, এবং ভয় করো আল্লাহকে যার উপর তোমাদের ঈমান আছে। যদি ঈমান থাকে তবে আল্লাহকে ভয় করতে হবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার কাজ কি হবে? আল্লাহ তাআলার দেয়া জীবিকা যা হালাল বা পবিত্র। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকেও হালালের ফজিলত, হালাল খাবারের ব্যাপারে, হালাল অন্বেষণের ব্যাপারে সুন্দর সুন্দর আয়াতে কারিমা ইরশাদ করেছেন। আরেকটি ইরশাদে কারিমা আমরা শ্রবণ করি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মানব জাতি, তোমরা আহার করো যা কিছু জমিনে হালাল, তোমরা আহার করো যা কিছু জমিনে হালাল পবিত্র রয়েছে, এবং শয়তানের পাদঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ এখানে হালাল বস্তুগুলো, হালাল জিনিসগুলো আহার করতে বলেছেন, শয়তানকে অনুসরণ করতে নিষেধ করেছেন, কেননা শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আর তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হালাল ও পবিত্র দ্বারা উদ্দেশ্য হচ্ছে সেই বস্তু যা স্বয়ং নিজেও হালাল, যেমনটি ছাগলের মাংস, সবজি, ডাল ইত্যাদি, এবং তা আমাদের অর্জিত হয়েছে জায়েজ উপায়ে, অর্থাৎ চুরি, ঘুষ, ডাকাতি ইত্যাদির মাধ্যমে নয়। এবার আসুন হালাল খাবারের গুরুত্ব কি রয়েছে।
হযরত সাইয়্যিদুনা ইয়াহিয়া বিন মুআজ রহমতুল্লাহি তাআলা বলেন, আনুগত্য আল্লাহ তাআলার ভান্ডারের মধ্যে লুকায়িত এবং এর চাবি হলো দোয়া ও হালাল খাবার হলো ওই চাবির দাঁত। যদি চাবিতে দাঁত না থাকে তবে দরজাও খুলবে না, এবং যখন ভান্ডার খুলবে না তখন এর মাঝে লুকায়িত আনুগত্য পর্যন্ত পৌঁছাতেও পারবে না। সুতরাং নিজের গ্রাসের নিরাপত্তা প্রদান করো এবং নিজের খাবারকে পবিত্র করো, অর্থাৎ হালাল করো, যেন যখন তোমার ইন্তেকাল আসবে, যখন তুমি মারা যাবে, তখন মন্দ আমলের অন্ধকারের পরিবর্তে নেক আমলের আলো তোমার সামনে প্রকাশিত হয়। আর নিজের অঙ্গকে হারাম খাওয়ার গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, যেন তা সর্বদা বিরাজমান নেয়ামতের স্বাদ পেতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে আরও ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, আহার করো এবং পান করো তৃপ্তি সহকারে। আহার করো, পান করো তৃপ্তি সহকারে, পুরস্কার সেটারই যা তোমরা বিগত দিনগুলোতে প্রেরণ করেছ। সৎকা করে, দান করে, তোমরা যা প্রেরণ করেছ সেটাই তোমার দিনগুলোতে প্রেরণ করেছ, সেটাই তোমার কাজে দিবে। এবং যে হারাম খাবার এড়িয়ে চলে না, তবে দীর্ঘ সময় ক্ষুধার্ত থাকার পরে তুত এর তিক্ততা এবং গরম ফল খাবে, তবে তা কিরূপ নিকৃষ্ট খাবার এবং জীবন অতিষ্ঠ করে দিবে। হারামের কথা বলা হয়েছে এখানে। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী রসুল আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে চল্লিশ দিন পর্যন্ত হালাল খেলো, চল্লিশ দিন পর্যন্ত যে হালাল খাবে, আল্লাহ তাআলা তার অন্তরকে আলোকিত করে দেবেন এবং তার মুখে হিকমতের প্রজ্ঞার ঝর্ণা প্রবাহিত করে দেবেন, আর দুনিয়া ও আখিরাতে তার পথ প্রদর্শন করবেন। নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি হালাল সম্পদ উপার্জন করলো, অতঃপর তা নিজে খেলো বা এই উপার্জন দ্বারা পোশাক পরিধান করলো এবং নিজে ছাড়াও আল্লাহ তাআলার অন্যান্য সৃষ্টি যেমন নিজের পরিবার পরিজন এবং অন্যান্য লোক তাদেরকেও খাওয়ালো এবং পরালো, তবে এই আমল তার জন্য বরকত ও পবিত্রতা স্বরূপ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, একদিন সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানের সাথে উপবিষ্ট ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের সাথেই ছিলেন। এমন সময় এক যুবক পাশ দিয়ে গেল। সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান একজন শক্তিশালী ও সুঠাম দেহের যুবককে দেখে বললেন, আহ, তার যৌবন এবং শক্তি যদি আল্লাহ তাআলার পথে ব্যয় হতো। সাহাবা ইকরাম এটা বলতে লাগলেন। এতে আল্লাহ তাআলার দয়া হয় দুনিয়ায় তাশরিফ আনায়নকারী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যদি সে তার ছোট শিশুদের জন্য রিজিকের অন্বেষণে বের হয় তবে তা আল্লাহর পথেই, এবং যদি এই ব্যক্তি নিজের বৃদ্ধ পিতা মাতার রিজিকের জন্য বের হয় তবুও তা আল্লাহ তাআলার পথে। আর যদি সে নিজেকে মানুষের সামনে হাত প্রসার করা বা হারাম খাবার থেকে বাঁচাতে রিজিকের উদ্দেশ্যে ঘর থেকে বের হয় তবেও সে আল্লাহর পথে। তবে যদি সে লোক দেখানো এবং গর্ব করার জন্য বের হয় তবে সে শয়তানের পথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে বিষয়টা একদম ক্লিয়ার করে দিলেন। যদি সে নিজের হালাল উপার্জনের জন্য বের হয় তবুও সে আল্লাহর পথে, যদি সে মা বাবার রিজিকের জন্য বের হয় তবুও সে আল্লাহর পথে, আর যদি সন্তান সন্ততির ভরণ পোষণের জন্য বের হয় তবুও সে আল্লাহর পথে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক জায়গাতে ইরশাদ করেন, হযরত সাইয়েদনা সাদ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলেন, আপনি দোয়া করুন যে আল্লাহ তাআলা যেন আমার দোয়া কবুল করে নেয়। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, নিজের খাবারকে পবিত্র করে নাও, তোমার দোয়া কবুল হতে থাকবে। এই হাদিস দ্বারা জানা গেল দোয়া কবুল না হওয়ার সবচাইতে বড় বাধা সেটা হলো হারাম। যদি কোনো ব্যক্তি হালাল খায় তবে তার দোয়া কবুল হতে থাকবে। হযরত সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি মাশায়েখদের নিকট জিজ্ঞাসা করেছি হালাল রিজিক কিভাবে এবং কোথা থেকে উপার্জন করব। ইব্রাহিম বিন আদহাম তিনি বলেন, আমি মাশায়েখদের কাছে জিজ্ঞাসা করেছি হালাল উপার্জন কোথা থেকে করব। আমার এই প্রশ্নের উত্তরে মাশায়েখরা বলেছিলেন, আপনি যদি হালাল রিজিক উপার্জন করতে চান তাহলে সিরিয়া রাজ্যে চলে যান, সেখানে গিয়েই আপনি হালাল রিজিক উপার্জন করতে পারবেন। আমি সিরিয়া চলে গেলাম, সেখানকার এক শহর মুসাইসা গিয়ে পৌঁছালাম। সেখানে আমি অনেক দিন কাটালাম। লোকজন থেকে জিজ্ঞাসা করলাম কি কাজ করলে আমি সন্দেহ ব্যতীত, অর্থাৎ যে সকল খাবারের সন্দেহ রয়ে সন্দেহ রয়েছে তা থেকে বাঁচতে পারবো, অর্থাৎ হালাল রিজিক উপার্জন করতে পারবো। কিন্তু কেউ আমাকে যথাযথ সেই পন্থা দেখাতে পারল না। অবশেষে বিষয়টির সমাধান আমি সেখানকার মাশায়েখদের নিকট চাইলাম। তারা বললেন, আপনি যদি একান্ত হালাল উপায়ে রিজিক উপার্জন করতে চান তাহলে তারসুস নামের নগরীতে চলে যান, ইনশা আল্লাহ সেখানে হালাল উপার্জনের মাধ্যমে হালাল রিজিক অর্জন করতে পারবেন। অতএব তাদের পরামর্শে আমি তারসুস নগরীতে চলে এলাম। সেখানে হালাল উপার্জনের উদ্দেশ্যে এদিক সেদিক ঘোরাফেরা করতে লাগলাম। একদিন কোনো কাজ পাওয়া যায় কিনা এটা ভেবে ভেবে সমুদ্র সৈকতে গেলাম। আমি সেখানে থাকা অবস্থায় এক ব্যক্তি এসে আমাকে বলল, আমার আঙ্গুর বাগানের দেখাশোনা করার জন্য একজন মালি প্রয়োজন। আহা, আপনি কি আমার বাগানে মালির দায়িত্ব পালন করবেন? আমি বললাম, ঠিক আছে, আমি করব। অতএব আমি লোকটির সাথে গেলাম। খুবই কষ্ট আর মেহনত করে দায়িত্ব চালিয়ে যাচ্ছিলাম। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। একদিন হঠাৎ কিছু বন্ধু বান্ধব সহ বাগানের মালিক এলেন। এসেই আমাকে ডেকে বললেন, আমাদের জন্য উন্নত মানের আঙ্গুর এনে মালিকের সামনে রাখলাম। অর্থাৎ মালিক বলল, আমাদের জন্য ভালো মানের ফল এনে দাও। আর তিনি ভালো মানের ফল এনে সামনে রাখলেন। তিনি একটি আঙ্গুর মুখে দিয়ে দেখলেন, আঙ্গুরটি টক ছিল। তিনি আমাকে বললেন, হ্যাঁ মালি, আপনাকে নিয়ে বড়ই আফসোস, এতদিন ধরে বাগানের কাজ করে যাচ্ছেন, অথচ এখন পর্যন্ত টক আর মিষ্টি আঙ্গুরগুলো চিনলেন না। মালিক বলতে লাগলো, এতদিন ধরে আপনি আমার বাগানে কাজ করছেন, কিন্তু এখন পর্যন্ত কোনটা টক আর কোনটা মিষ্টি এই ফলটাই চিনেন না, অথচ আপনি বাগান থেকে আঙ্গুর তো খেতেই থাকেন। আমি বললাম, আল্লাহর কসম, আজ পর্যন্ত এই বাগানের একটা আঙ্গুরও আমি মুখে দেইনি। আমি কিভাবে জানবো যে কোন আঙ্গুরটি মিষ্টি হয় আর কোনটা টক হয়? আমাকে তো এই বাগানের একজন পাহারাদার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আমার কাজ তো কেবল বাগানের দেখাশোনা করা, কিন্তু আমি এই বাগান থেকে একটি আঙ্গুর ফলও মুখে দেইনি। হজরত সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা মুখে এই কথা শুনে বাগানের মালিক বন্ধুদের দিকে তাকিয়ে বললেন, এর চেয়ে আশ্চর্যের আর কি হতে পারে যে এক ব্যক্তি এতদিন যাবৎ বাগানে কাজ করবে আর এতই ইমানদারি রক্ষা করবে যে সেই বাগানের একটি আঙ্গুরও খাবে না। আপনাদের কি মনে হয়? এই লোকটিকে তো ইব্রাহিম বিন আদহামের মতো মুত্তাকি পরহেজগার বলে মনে হয়। আল্লাহ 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 আল্লাহ। মালিক জানেই না কাকে রেখেছেন বাগান পাহারা দেওয়ার জন্য। তার মুত্তাকি, তার পরহেজগারিতা, তার খোদা ভীরুতা, তার তাকওয়া দেখে বলে উঠলেন, একে তো মনে হয় ইব্রাহিম বিন আদহামের মতো। আল্লাহ, বাগানের মালিক জানতেন না যে ইনি হজরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা। হজরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা বললেন, এরপর আমি আমার কাজে চলে গেলাম এবং বাগানের মালিকও বিদায় নিয়ে গেলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হালাল উপার্জন এমন একটি বিষয় যা আপনার হৃদয়কে, আপনার অন্তরকে পরিষ্কার করে দিবে, আপনার অন্তরকে পরিষ্কার করে দিবে। আর এই হালাল উপার্জন এমন একটি বিষয় আপনাকে সত্য বলা হবে। হালাল উপার্জন আপনার ইবাদত কবুল হওয়ার মাধ্যম, হালাল উপার্জন দোয়া কবুল হওয়ার মাধ্যম, হালাল উপার্জন আপনাকে জান্নাতের মাধ্যম, অর্থাৎ হালাল উপার্জন আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের উপর এমন এক যুগ আসবে যে মানুষের এই বিষয়ের প্রতি কোনো ধ্যান থাকবে না যে সে সম্পদ কোথা থেকে অর্জন করছে, হারাম থেকে নাকি হালাল থেকে। এই ধ্যান খেয়াল মানুষের মধ্যে থাকবে না, এমন একটা জমানা চলে আসবে। হয়তো আপনারা বুঝে গেছেন কোন জমানার কথা বলছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম গায়েবের সংবাদ দিতে গিয়ে বলে দিলেন, এমন একটা জমানা আসবে মানুষ এটা চিন্তাই করবে না আমার উপার্জনটা হালাল নাকি হারাম। আজ ডান হাতে মানুষ উপার্জন করে, বাম হাতে খরচ করে, এদিক থেকে আসে এদিকে ব্যয় করে দেয়। আজ মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, ছেলের পিছনে, মেয়ের পিছনে, ঘরের পরিবার পরিজনের পিছনে, নিজের পিছনে, আনন্দ উল্লাস, ব্যয় করা, খরচ করা, গাড়ি কেনা, যেভাবে খুশি সেভাবে চলা, নিজে যেভাবে খুশি সেভাবে চলে, নিজের পরিবার পরিজনকে যেভাবে খুশি সেভাবে চালায়। একবারও ভাবে না যে আমি হারাম উপার্জন করছি নাকি হারাম করছি। যদি কোনো ব্যক্তি হালাল উপার্জন করে থাকে, সে কখনো তার হালাল উপার্জনের টাকা হারাম পথে ব্যয় করবে না। আর যদি সে উপার্জনটা হারাম হয়, তবে তার হারাম পথে ব্যয় করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। কেননা সে চিন্তাই করবে আমি আমি উপার্জনই করছি হারামে, আমি খরচ যেখানে মন চায় সেখানে করি। আর এতটুকু জ্ঞানও তো আমাদের মধ্যে নেই যে আমি কিভাবে উপার্জন করলাম আর কিভাবে ব্যয় করলাম। আর কিয়ামতের ময়দানে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এটার হিসাব দিতে হবে, আমার আয় কোথা থেকে হয়েছে আর আমি ব্যয় কোথায় করেছি, কিভাবে উপার্জন করলাম আর কিভাবে খরচ করলাম। নিজের উপর দয়া করেন, নিজের পরিবার পরিজনের উপর দয়া করেন, নিজের সন্তানদের উপর দয়া করেন। আজ আপনি হারাম খাচ্ছেন, কাল আপনিই বলবেন আমার সন্তান আমার কথা শুনে না। কেন শুনে না? এটা কার কামাই? আপনার আমার হাতের উপার্জন এটা। আমার সন্তান আপনার সন্তান কথা কেন শুনে না? আপনার আমার হাতের উপার্জন এটা। এরপরে আপনি বলবেন ঘরে শান্তি নেই, টাকা পয়সা তো আছে, বাড়ি গাড়ি তো আছে, ঘরে শান্তি নেই। কিভাবে থাকবে শান্তি? ঘরের পরিবার পরিজন আপনার কথা শুনবে না। কেন শুনবে না জানেন? হারাম খেতে খেতে তাদের হৃদয়টা শক্ত হয়ে গিয়েছে, মরিচা জমে গিয়েছে। এখন কারো কথা শুনবে না, না ঘরের পরিবার আপনার কথা শুনবে, না ঘরের অন্যান্য সদস্যরা শুনবে, না ছেলে মেয়েরা শুনবে। আর আপনি কিছু বলতেও পারবেন না, কারণ তাদেরকে হারাম খাবার খাওয়িয়ে, তাদেরকে হারাম খানা দিয়েছেন আপনি, আর এর মাধ্যমে সে লালিত পালিত হয়েছে। কিভাবে করে সে আপনার কথা শুনবে? এজন্য হারাম তো আপনি উপার্জন করেছেন, অনেক কিছু করেছেন, আর কিন্তু নিজের পরিবার পরিজনকে কাজে লাগাতে পারেননি। হালাল না খাবার দিতে পারছেন, না তাদেরকে কোনো কাজে লাগাতে পারছেন। এ কারণে নিজের উপর দয়া করা উচিত, নিজের আখেরাতকে সুন্দর করা উচিত। একটু হারাম উপার্জন আর দুই দিনের শান্তির জন্য নিজের চিরস্থায়ী শান্তিকে আপনারা নষ্ট করিয়েন না, কেননা হারামের কারণে জানি না কে কত বছর কত দিন জাহান্নামের সেই আগুনে ভুগতে থাকবে, আযাবে ভুগতে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হালাল উপার্জন করা, হালাল পথে ব্যয় করা, হালাল খাবার খাওয়া, হালাল উপার্জনের মাধ্যমে পোশাক কিনে পরিধান করার এবং নিজের সন্তান আদিকে হালালের মাধ্যমে পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
রমজান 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 তোহফায়ে রমজান।